বিধ্বংসী ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়া কাউন্টডাউন শুরু। চিন্তায় ঘুম উড়েছে সুন্দরবনবাসীর। ঘূর্ণিঝড় মোকাবিলায় উপকূলবর্তী জেলাগুলিতে জারি হয়েছে redalert. 2 24 Pargana সমুদ্র উপকূলবর্তী বাংলাদেশ সীমান্ত লাগোয়া এলাকায় জারি লাল সতর্কতা। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী রেমাল সাগরদ্বীপ ও বাংলাদেশের খেপুপাড়ার মাঝে সুন্দরবন এলাকায় স্থলভাগে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। অতীতে আমফান, আয়লা, বুলবুলের মতো ঘূর্ণিঝড় চোখের সামনে দেখেছেন সুন্দরবনবাসী। ক্ষয়ক্ষতিও হয়েছে প্রচুর, বাড়ি ভেঙে পড়েছে, নদীর বাঁধ ভেঙে গ্রামের পর গ্রাম চাষের জমিতে ঢুকেছে নোনা জল। দিনের পর দিন গ্রাম ছেড়ে থাকতে হয়েছে বিধ্বস্ত এলাকার মানুষজনকে। এখনো অনেকে আগের ক্ষতিপূরণ পাননি বলে অভিযোগ। তারই মাঝে আবারও একটি ঝড়, ফলে চিন্তায় ঘুম উড়েছে সুন্দরবনবাসীর। প্রশাসন অবশ্য জানিয়েছে বিপর্যয় মোকাবিলায় সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণিঝড় রেমাল, ধীরে ধীরে তা উপকূলের দিকে এগোচ্ছে বলে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর। রবিবার মধ্যরাতে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের সংলগ্ন উপকূলে আছড়ে পড়তে চলেছে রেমাল। এর ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সোমবার এবং মঙ্গলবার লাল সতর্কতা জারি করেছে। প্রবল জলোচ্ছ্বাস ও প্রাকৃতিক দুর্যোগের কারণে কাকদ্বীপ থেকে কচুবেড়িয়া পর্যন্ত ভেসেল পরিষেবা বন্ধ রাখা হয়েছে। পাশাপাশি নামখানাতেও ফেরি চলাচল বন্ধ রাখা হয়েছে। ব্লক প্রশাসনের পক্ষ থেকে চলছে জোর মাইকিং। বর্তমান ঘূর্ণিঝড় রেমালের অবস্থান গঙ্গাসাগর থেকে 210 কিলোমিটার। ইতিমধ্যে গঙ্গাসাগর উপকূলে বইতে শুরু করেছে 110 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। দক্ষিণ 24 পরগনার উপকূলবর্তী এলাকার সমস্ত ফেরি সার্ভিস বন্ধ রাখা হয়েছে। দক্ষিণ 24 পরগনার উপকূলবর্তী এলাকাগুলিতে 5 মিটার উঁচু জলোচ্ছ্বাস দেখা দিয়েছে। ব্লক প্রশাসন ও জেলা প্রশাসনের পক্ষ থেকে দফায় দফায় ঘূর্ণিঝড় মোকাবিলায় বৈঠক করা হচ্ছে। ইতিমধ্যে ত্রাণ শিবির খোলা হয়েছে। মাটির নদীবাঁধগুলির ওপর নজর রাখছে ব্লক প্রশাসনের আধিকারিকরা। ইতিমধ্যে দক্ষিণ 24 পরগনা জেলা বিপর্যয় মোকাবিলার জন্য জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীর 3টি দলকে পাঠানো হয়েছে।
ঘোষণা, আপনারা এখান সমুদ্রের ঘাট থেকে
ওটা ঢেউ মাঠে দেখো মাটি দিচ্ছি দেখলে।
আপনারা সমুদ্রে নামবেন না, সমুদ্রের তীরবর্তী থাকবেন না।
দুদিন সমুদ্রে যাবেন না। সরকারি।
সেন্টারে গিয়ে আশ্রয় নিন। সাগর ব্লক প্রশাসন কর্তৃক জনস্বার্থে প্রযোজ্য।